হচ্ছে সিক্স পেজে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল সাড়ে আটটা পর্যন্ত। On behalf of B J P Shishir বাজোরাজি নীতির কমপ্লেন দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়, মানে চিটিংবাজি করছে ক্যামেরা বন্ধ করে, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে। আলটিমেটলি দিনের শেষে দেড়শোর কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে সত্তরটা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আরিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি, উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড পঁচিশ তিরিশ চল্লিশটা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটারি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকেন, আর আমরাও সেখানে প্রিকশন নেব। ওই পঁচিশ তিরিশটা বুথে আলাদা precaution, triple agent, double agent, আরো বেশি কিছু। আমাদের প্রার্থী ইলেকশন এজেন্টও দরকার হলে ক্যাম্প করে বসে থাকে। ছাড়বো না আমরা মমতা ব্যানার্জি। ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়বো। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে। উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে সাত সেভেন্থ ফেজের সব প্রার্থী, এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি চার ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, ছটার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি দশটা অবধি if necessary vote হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার, গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড বুথ ছাড়া যেখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম, বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ থাকবে।